আজকের এই ভিডিওটিতে আছে 30টি ধাঁধা এবং জিকে প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন সাগর খেতে মিষ্টি? উত্তর হবে হিমসাগর, যা হলো একটি আমের নাম। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশপত্র, বর্ণ ড্যাশ। পরিচয়পত্র, বর্ণ পরিচয়। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন পেঁপে বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই পেঁপে বানানটি সঠিক। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম তৈরি করুন তো। এখানে মেয়েটির নাম হবে কবিতা। তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে বইমেলা। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, আপনি কি জানেন বিডিওর ফুল ফর্ম কি? বিডিওর ফুল ফর্ম হলো ব্লক ডেভেলপমেন্ট অফিসার। জিকে প্রশ্ন, তাজমহল ভারতের কোন রাজ্যতে অবস্থিত? তাজমহল ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান।
শূন্যস্থানটি পূরণ করলে হবে নীলনদ। পাঁচজন লোক জলেতে সাঁতার কাটলো, তাদের মাথায় চুল আছে কিন্তু চুল ভিজল না, বলুন তো কেন? কারণ তারা চুল না ভেজার জন্য মাথায় ওয়াটারপ্রুফ টুপি পরেছিল। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, বাক্য ড্যাশ ড্যাশ ব্যানার্জি গরুর ড্যাশ। বাক্য রচনা, রচনা ব্যানার্জি গরুর রচনা। দর্শক বলুন তো কোন প্রাণীর জিভ মাঝখান থেকে চেরা হয়? উত্তর হবে সাপের জিভ। কোন ফলের ইংরাজি নামের শুরুতে একটা ছেলের নাম থাকে? কাঁঠালকে ইংরাজিতে বলা হয় জ্যাকফ্রুট। জ্যাক হলো একটি ছেলের নাম। কান আছে কিন্তু সে শোনে না, মুখ আছে কিন্তু সে কোনো কথা বলে না, বলুন তো কি? দর্শক উত্তর হবে মাটির পুতুল। আপনি কি জানেন বুলেট ট্রেনের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? বুলেট ট্রেনের আবিষ্কার হয় জাপান দেশেতে। আমরা যে মোবাইলে জিপিএস ইউজ করি, এই জিপিএস এর ফুল ফর্ম কি? জিপিএস এর ফুল ফর্ম হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। দর্শক বলুন তো কোন ঠাকুরের বাহন বিড়াল? ষষ্ঠী ঠাকুরের বাহন হলো বিড়াল। কোন জিনিস টানলে ব্যথা লাগে কিন্তু কাটলে ব্যথা লাগে না?
উত্তর হবে আমাদের চুল। কোন খাবার একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? এই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্টে জানাবেন। এমন একটা দেশের নাম বলুন তো যার শুরুতে মানুষের একটা শরীরের অঙ্গের নাম থাকবে। উত্তর হবে পাকিস্তান। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে জলপাই। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে টুম্পা। নেপাল দেশের প্রধান নদীর নাম কি? নেপাল দেশের প্রধান নদীর নাম হলো গণ্ডকী। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। বাংলার এমন একটা সংখ্যা বলুন তো যার সাথে রুটির সম্পর্ক আছে। সংখ্যাটি হলো 98। আটা থেকেই রুটি তৈরি হয়। আচ্ছা, আপনি কি জানেন কোন দেশে প্রথম লঙ্কার চাষ শুরু হয়? মেক্সিকো দেশেতে প্রথম লঙ্কার চাষ শুরু হয়। একটা গরুর কতগুলি দাঁত থাকে?
এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টে জানান। আচ্ছা বলুন তো, মানুষ সত্যি নাকি মিথ্যা কথা আগে বিশ্বাস করে? মানুষ মিথ্যা কথা আগে বিশ্বাস করে। পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি হীরা আছে? অন্যান্য দেশের তুলনায় রাশিয়া দেশের কাছে সবথেকে বেশি হীরা আছে। একটা মশা সেকেন্ডে কতবার ডানা ঝাপটায়? একটা মশা সেকেন্ডে 300 থেকে 600 বারের বেশি ডানা ঝাপটায়। ছেলেদের কোন জিনিসটা দুটো থাকে আর মেয়েদের থাকে চারটি? উত্তর হবে কানের ফুটো।